বন্ধুগণ, হেতের ইন্সপিরেশন ওই লেজ লাড়ার বা গাছ হেতে শো অফ করতেছে, আর মা এদিকে স্ট্রাগলিং করতেছে একদম কোমরে ঘুষ টুস দিয়া। এই দেখো, এই দেখো, এই দেখো।
আমরা
গুড মর্নিং বন্ধুগণ, তো চলো সবাইরে আবার একটা গ্রামের ব্লগে স্বাগত জানাচ্ছি। गाँव वाला जिंदगी में स्वागत तो करता हूँ। चलिए। সকাল সকাল মা এদিকে ব্রেস্ট ফিডিং করাইতেছে, নাহলে এটা দুধ দেয় না, এলে মা ধরে রাখছে, কারণ বাচ্চা বড় হয়ে গেছে না। এই দেখো, দুধ খাইতেছে। আছে, নড়িস না। আর এই টেম্পুটা হইছে এটার, আর এই দুটো এটার। ওই টেম্পু, ও টেম্পু, ওইখানে, ওইখানে, ওইখানে। এদিকে অখন তারা খাইতাছে একটু ঘাস পথ, এই মানে এটা হচ্ছে তারার মানে জিরানের এরিয়া আর এই দেখো। তো কেমন খাইতেছো? কেমন খাইছো তোমরা? ওই করুম, করুম, আর কাইলে যাই না তো এদিকে। ওই যে টেম্পুটা কইতাছে, আমি বলে তো লয় কালকে আইসি তো দেখা করি না, কাইলে তো সময় আই না, অখন দেখো মারি, যখন দেখা করতাম আমার তো লগে। এদিকে আয় তুই। তোর লগে তো, তোরা তো কাইলে দেখি না, তোর লগে দেখা করুম করান তুন। ওই দেখো, কে আইয়ের, কে আইয়ের দেখো। আই হচ্ছে লেঙ্গুরের আরেকগা ভার্সন, এটা হচ্ছে লেঙ্গুরের আরেকটা ভার্সন। তুই আমার সাবান টাবান দিয়ে স্নান করস নি? হ্যাঁ, কেমন চলে স্কুল?
স্কুল আজ শেষ হয়েছে।
আজ শেষ হয়েছে বলতে? না, এদিকে এদিকে এই ক, এরপর কি দুই দিন?
দুদিন, দুদিন। আর দুদিন।
আর দুই দিন বলতে?
আর দুদিন বন্ধ।
ও, মানে বন্ধ চলে?
হ্যাঁ।
ও, এরপরে পড়ালেখা কিরকম চলে? করনি, এদিকে দেখি কস না, পড়ালেখা কিরকম চলে? কি এর মানে মাথা লাগে কি? পড়ালেখা কিরকম চলে? মুখ দিয়ে নাই তোর? ক, পড়ালেখা কিরকম চলে?
ভালো।
আসলে পড়ালেখা করনি ক? পড়ালেখা করনি ক?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
আসলে নি?
আসলে।
কদ্দুর সত্যি?
হ্যাঁ?
কদ্দুর সত্যি? হ্যাঁ?
পুরা।
তো এখন যাইতেছি আমরা ছাগলের লেগে ফাতা আনতে। দেখো বাঁশ লিয়া যাইতেছি ফাতা আনতে। ওই পিছনে মা আছে, আর সামনে আছে, আর তার সামনেও আছে একজন, সামনে লিড করতেছে। আমরা ফ্রন্টম্যান, দেখো সামনে লিড করতেছে, বাঁশটা হুদা ধরে রাখছে, কারণ মেইন বাঁশ আলগাইছি আমি, হাতে হুদা বাঁশটা লয়ে নমুনা করতেছে। এটা হচ্ছে আমরা লেঙ্গুরটা আরি, তোমরা যদি না চিনতে পারো। বন্ধুগণ, হেতের ইন্সপিরেশন ওই লেজ লাড়ার বা গাছেতে বইরে। দাঁড়া, লাড়াইস না তুই। ওই দেখো, ওই গাছেতে বইরে লেজ লাড়ার, এই দেখো। দেখছো নি? এই দেখো।
এই দেখো, এটি হেতের বংশধর। যদি হেতের এটির থেকে ইন্সপায়ার হয়ে এরকম। দেখছো, তিনটা আছে, ওই দেখো। স্ট্রাগলিং কত উপরতে ফারন লাগে, ওই দেখো মা, এতক্ষণ আমি পাচ্ছিলাম, কিন্তু আমি ফারনের সময় কেউ ভিডিও করে দিল না, হেতারে দিছিলাম, হেতে শুধু কোনো কামের না, শুধু লেঙ্গুরামি করতে পারে, আর কোনো কামের হলো না। এই দেখো স্ট্রাগল, কত উপরতে ফারন লাগে, ওই দেখো মা হইতাছে, এতক্ষণ আমি পাচ্ছিলাম, ওই আরও আছে, ওই দিকেও আছে। দেখো কত উপরতে, তাই আমি একটু ভিডিও করে তোমরা দেখাইতেছি আর কি, বুঝছো নি? এই হচ্ছে স্ট্রাগল। আর হেতের খেতে তো কোনো কামের না, হুদো মোবাইল দিয়ে বয় দেয় হেতেরে শুধু, তাহলে সারবো আর কি। আমার ভিডিও করে ধরেন কেউ নাই দেখা, আমি আমার মানে আমি এই লেগে পরিবেশ দেখা লাগছে, মা গো! পরিবেশ দেখা লাগছে, মা গো, কত বুড়োর মতন কথা কয়েন না। মা কয়েন আবার এনা শুরু হয়ে গেছে গা, ওই দেখো কোমরে গুছ দিয়া আছে মা, একদম কোমরে গুছ দিয়া আবার উড়াইতে শুরু করতেছে, দেখো। ও মা, ওই দেখো, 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 কিতা করে। ওই দেখছো নি, দেখছো নি, দেখছো নি? দেখছো নি?
চুপ করে থাক।
হ্যাঁ। তো তুই কিছু আর চাই তোর কই দেখতেন না?
একটা হাত।
হ্যাঁ? মা গো। কি করে দেখছো নি? আমার বড় দাদারা মারে হাতে। দেখালো, দেখালো, দেখালো তোমরা। হেতে শো অফ করতেছে আর মা এদিকে স্ট্রাগলিং করতেছে একদম কোমরে ঘুষ টুস দিয়া। ওহ, ওই দেখো মার একদম স্ট্রাগলিং করতেছে, শুরু করে দিয়েছে। দাঁড়া, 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 লই আই, লই আই. এটি বাইর করে লন লাগে তো। এই লই আলাইছি দেখো। এই দেখো, না। আর হাতে শো অফ করতে দেখা যাক। আর হাতে কিতা করতেছে। এখানে এডি কিন্তু হেতেও খায়। এডি হেতেও খায় কিন্তু। ওই দেখো হাতের হাতে, এটা হেতে খাইবো। এডি হেতেও খায়। হ্যাঁ। আসল আসল খাইতে লাগছে এবার। খা না, ইগে হাতে চাবা তুই? হ্যাঁ, তো তুই খাইবি করে লইছিস কিল্লাই, ক। আর তুই শুধু মুখ চালাস। তোর মুখ, তোর শুধু মুখ চলে। এই দেখো মা কতলা ভাইরাল হয়েছে, আর হেতে শুধু মুখ চলে। আর ধরা লাগতো না, ধরা লাগতো না, নমুনা ধরা লাগতো না তোর। চল। হেতে শুধু মুখ চালাইতে পারে। ঠিক আছে না? ওই দেখো, ওই দেখো, খাইতে যার কই, খাইতে যার কই। ঘাস, ঘাস খাইতে যার কই, হেতে ঘাস খাইতো। না রে? তুই খাস না? হ্যাঁ। এই দেখো, এই দেখো, এই দেখো।
আমরা বল।
দাঁড়া, দাঁড়া। আরে, হেতে বডি দেখার বেটা। হ্যাঁ। ও, হেতের বডি দেখার। ও মা গো, উইসা। হ্যাঁ, দিব, দিব, ওই চাও। বডি দেখার, বডি। তখন ব্যাটসম্যান ব্যাট করতে ব্যস্ত। এ ছক্কা। ও, আরে, তোর খেতের গেছে কই, খেতে? খেতে, খেতে, বল খেতে গেছে কই? কই রে বল? বল খেতে ঢুকে গেছে এদের।
ওই আইতাছে। বল কই? বল যেটা দেখতাছি না, দেখতাছি না, বল কই গেছে? এটা হচ্ছে হাতের খেতে। ওই, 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 এর মাঝখানে, ওই, ওই বল গেছে কই? চলো, আরেকবার বলম্যান হাতে বল লইয়া ব্যস্ত। এই, এই, বল আইয়া পড়ছে। এই, চলো মারি এর। আস্তে মারিস, উড়াইস না বেশি। এই, এই, ছক্কা, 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 এই ছক্কা, বল গেছে গা, ছক্কা, ছক্কা, ছক্কা। <laughs> ব্যাটসম্যানে ব্যাটসও মারে, বলও হানে। মানে, <laughs> সেরা, সেরা, এরকম ব্যাটসম্যান থাকলে না বালা। এ, ক্যাচ লইছে বা তুই। এই যা, ক্যাচ, আবার ক্যাচ। এ, ল, ল, ক্যাচ ল। আ হ্যাঁ রে, ক্যাচ লইতে এলি না। এ, ধরতে এলি না। এই নি, এই নি। এই নি ফিল্ডার। দেখো একজন বলার, ওই ব্যাটসম্যান। আরো দূর, আরো দূরে যা কই তুই। এ তো যাইতে পারবি নি। শেষ। এরকম গাভেলে মারি দে। আরো সামনে, আরো সামনে। এ তোরা মারতে না তোরা। আরো সামনে। এই শান্তু আরো আগ্গা। না রে তুই আরো সামনে। সারবো, সারবো তুই। ইয়ে দাঁড়া তুই। হ্যাঁ, বাস সারবো। মার। ল। মার। ও, হাত ঘুরের বল। ও, গাভের মারি দিছে আবার। হ্যাঁ, হ্যাঁ, ব্যাটসম্যান মারতে অক্ষম। এই, আস্তে আস্তে, আমার গাভেলে মারি দিছে। মা, এ কি? বন্ধুগণ, ফাইনালি আয়া পড়লাম বাড়িতে। আর আজকে ভিডিওটা এদিকে শেষ করতেছি। আশা করি, আর না, না, দাঁড়াও, এর আগে একটা জিনিস শেয়ার করি। কালকে তো 26শে জানুয়ারি, এর লগে আরো একটা জিনিস আছে, যেটা তোমরা ব্লগে অবশ্যই দেখবা। তো এই আর কি, তো আগে থেকে জানাই দিলাম আর কি। যাই হোক, ভিডিওটা এদিকে শেষ করতেছি। আশা করি তোমরা ভালো লাগছে, অবশ্যই like, share, subscribe করে দিবা। Thank you so much for watching the video. So, tata!